দুপুরের খাবারের মেনুতে যদি থাকে এরকম একটা সবজি, তাহলে তো পুরো দুপুরটাই জমে যায়, আর তার সাথে সাথে তো এক থালা ভাতও শেষ হয়ে যাবে। তো চলো আজকে আমি দুপুরে কী বানালাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। তো তোমরা কারা কারা এই সবজিটা এখনও খাওনি বা চেনো না, তো তারাও দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আগে এখানে কচুর লতিগুলোকে ভালোভাবে মানে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখন মানে হচ্ছে রান্নাঘরে গিয়ে তারপর তখন রান্না করব। তো আজকে মানে হচ্ছে কচুর লতিটা রান্না করব ছোটো মাছ দিয়ে, এটাকে বলে বোরলি মাছ। তো এখানে প্রথমে মাছগুলো মানে নিয়ে নিয়েছি গামলায়। তো নেওয়ার পর তারপর হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে না মানে যেটা মানে কচুর লতিটা আছে, ওখানে যদি মানে বেশি করে লঙ্কা দেওয়া না যায় তো মানে একটু মানে গলা জ্বালা করবে, আর তার জন্য মানে গলা চুলকাবে, তার জন্য বেশি করে লঙ্কা নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি অনেকগুলো রসুন। তো রসুন আর লঙ্কাগুলো একসাথে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপর তখন সবজিতে দিয়ে দেবো। এখানে না মানে দুটো কড়াইয়ে বসিয়েছিলাম, একটু মানে বড় কাতল মাছ নিয়ে এসছে, তো ওটাও ভাজতে হবে, ওটা মানে আর ঝোল করবো না, তো ওটা এমনি ভেজে রেখে দেবো। তো ওই তো ওখানে মানে মাছগুলো হচ্ছে মানে দিয়ে দিয়েছি। তো আমি না মানে নিজেও অত মাছের নাম জানি না, কিন্তু এটাকে বরলি মাছ বলে, এটা খেতেও খুব টেস্টি হয়। তো তোমরাও খাবে, এভাবে ট্রাই করবে। তো তারপর ওই তো মিক্সিতে অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি আর লঙ্কা, বললাম না যে বেশি লঙ্কা না দিলে মানে হচ্ছে গলা জ্বালা করবে, তার জন্য একটু বেশি পরিমাণে লঙ্কা নিয়ে নিয়েছি। আর তারপরে ওখানে তারপর মিক্সিতে ওটাকে একটু পেস্ট করে নিয়ে নিলাম। তো তোমরা মানে হচ্ছে এটাকে মানে লঙ্কাগুলো কেটে একবারে মানে হচ্ছে ফোড়নের সময় দিতে পারো, কিন্তু এভাবে করে দিলে মানে লঙ্কাগুলো গোটা গোটা হয়ে থাকবে না, আর মানে সবজিটা একটু গাঢ় গাঢ় ভাব হবে। তো ওখানে মানে আমার হয়ে গেছে মিক্সি যাতে গুঁড়ো করা, মানে এভাবে একদম মানে হচ্ছে এখানে না আমি একদম মানে পেস্ট বানিয়ে নিয়ে একটু মানে থেতো থেতো ভাব রেখেছি। আর ওই তো ওইদিকে মাছগুলো ভাজা হয়েছে। কিন্তু আজকের না মানে ওয়েদারটা, রাত্রেবেলা তো খুব বৃষ্টি পড়ে, কিন্তু দুপুরে যে এত রোদ আর এত গরম হয় যে আর কি বলবো। ও তারপর ওখানে একটু রান্নার ফাঁকে একটু জুস খেয়ে নিলাম। যা গরম পড়েছে, তো জুস খেলে একটু মানে মনটাও ফ্রেশ থাকবে আর মাইন্ডটাও ঠিক থাকবে, তার জন্য মানে খেয়ে নিলাম একটু। আর তারপরে সবজিটাতে একটু ফোড়নে দিয়ে দিলাম। এখানে না বেশি কিছু অ্যাড করতে হবে না, শুধু জিরে ফোড়ন দিলেই হবে। তারপর সবজিটা দিয়ে দেবো, মানে কচুর লতিটা যেটা মানে ধুয়ে রেখে দিয়েছি। তো লঙ্কাগুলো তারপর একটু ভেজে কচুর লতিটা একটু ভাজার পর তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর তারপর যেটা পেস্ট করে রেখেছিলাম লঙ্কা আর রসুনের পেস্টটা না মানে থেতো করে রেখেছিলাম, তো ওটাই তারপর ওখানে দিয়ে একটু ভাজবো। এখানে না এক্সট্রা করে আর কোনো জল অ্যাড করতে হবে না মানে সেদ্ধ করার জন্য, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সবজি থেকে তো এক্সট্রা জল বের হবে, তার জন্য আর কোনো কিছু মানে জল দেবো না আর এক্সট্রা করে। একবারে মানে যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে একটু ভাজা ভাজা করে তারপর জল দিয়ে নামাবো। তো তারপর ওখানে 10 মিনিটের মতো মানে গ্যাসটা একটু লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ওখানে মানে সিদ্ধ হয়ে গেছে। এই সবজিটা না মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু মানে বাছতে টাইম লাগে, কিন্তু মানে রান্না করতে অতটাও টাইম লাগে না। এটা দিয়ে না সত্যি যারা যারা এখনও খাওনি একবার খেয়ে দেখো, ভালো লাগবে খেতে। আমিও আগে খেতাম না, কিন্তু আমার মা মানে একদিন রান্না করেছিল, তো তারপর থেকে মানে এমনি রান্না করছিল, মাছ দিয়ে রান্না করেনি। তো আমি তো আজকে মাছ দিয়ে রান্না করলাম, তো খেতে মানে খুব ভালো হয়েছিল। আর মায়ের হাতের রান্না জানোই তো ভালো তো হবেই। আর তারপরে ওই তো আমার এখানে একটু ভেজে ভেজে করে ভাজা ভাজা করে তারপর ওখানে মাছগুলো তারপরে একটু মানে জল অ্যাড করে দিয়েছিলাম। জল অ্যাড করে দেওয়ার পর ভাজা মাছগুলো যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম ওটা তারপর ওখানে ছেড়ে দিয়েছি। আর ওই তো আমার এখন সবজি রেডি। আর কারা কারা এখন ওই সবজিটা খাওনি অবশ্যই তোমরা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো। ওই তো তারপরে খাওয়ার থালাটা রেডি করে খেয়ে নিলাম। এটাই হলো আজকে আমার দুপুরের লাঞ্চ। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।